আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, আন্দোলন থামাতে হিমশিম খাচ্ছে সরকার, চিকিৎসক ধর্মঘটে দুর্ভোগে রোগীরা, অচল স্বাস্থ্যসেবা, বন্ধ ইনডোর আউটডোর। শিক্ষানবিশ চিকিৎসকদের দাবির মুখে গতকাল ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ছাড়া অন্য কেউ তাদের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না বলে রায় দিয়েছে হাইকোর্ট। জাতীয়করণের দাবিতে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের কর্মসূচিতে ফের জলকামান, লাঠিচার্জ। গার্মেন্টস কর্মীদের বিক্ষোভ সংঘর্ষ। ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট তথা বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করেন। চার দিনের সফরে আজ ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব। কক্সবাজারে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যাবাসন নিয়ে আশায় বুক বাঁধছে রোহিঙ্গারা। মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যা মামলায় পূর্ণ সমর্থন দিচ্ছে গাম্বিয়ার প্রেসিডেন্ট। প্রধান উপদেষ্টার সঙ্গে গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ। এ সময় প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টাকে মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যার মামলার বিষয়ে অবহিত করেন গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী। জাতীয় ঐক্যমত্য কমিশন টিক চিহ্নে জবাব দিতে অনীহা বিভিন্ন দলের। পাঁচটি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে দল ও জোটের মতামত চাওয়া হয়েছে। মতামত জানানোর আজ শেষ দিন হলেও বিএনপি সহ অনেক দল সময় চেয়েছেন। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছে বিএনপি। দলটি মনে করছে প্রায় সব রাজনৈতিক দল নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ ঘোষণার দাবি জানালেও অন্তর্বর্তী সরকার তা কৌশলে এড়িয়ে যাচ্ছেন। জনগণের মন থেকে উঠে গেলে আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ পরিণতি হবে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রাজনৈতিক প্রতিহিংসা থেকে হরে ধরে সবাইকে শাহবাগী বলা বন্ধ করতে হবে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে আমাদের নিজেদের মধ্যে বোঝাপড়া ও মৈত্রী বাড়াতে হবে, শত্রুতা কমাতে হবে। হাত উঁচিয়ে সরকার বিরোধী বক্তব্য দিতে চাওয়ায় হাতকড়া বলে জানান পিপি। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ অন্য আসামিদের দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হয়।
আরও তিন ব্যাংকের পর্ষদ ভেঙে দিল বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো চতুর্থ প্রজন্মের মেঘনা, এনআরবি এবং এনআরবি কমার্শিয়াল ব্যাংক। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে সকল খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে সিরিয়ার চলমান সহিংসতায় এক হাজার তিনশো তিরাশি বেসামরিক নিহত, প্রাণ বাঁচাতে লেবাননে পালিয়ে যাচ্ছে শত শত মানুষ। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের জন্য সেলফ ডিপুটেশন অ্যাপ চালু করল ট্রাম্প প্রশাসন। ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তা চালু, যুক্তরাষ্ট্রের প্রস্তাবের অপেক্ষায় রাশিয়া। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আলোচনায় বসব না, যা ইচ্ছা করুন। কোনো ধরনের হুমকির মুখে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবে না বলেও তিনি জানান। চলমান মুদ্রাস্ফীতি মোকাবেলায় কর্মীদের বেতন বাড়াচ্ছে জাপানের প্রতিষ্ঠানগুলো। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।